Radhe বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা এখন দেখছো MEGHNAD VLOG। তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আজকের মতো। তা তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। প্লিজ কমেন্ট করে জানিও কে কেমন আছো। তা আমি আজকে কাজ থেকে চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ স্নান টান করে আমি পুরো রেডি হয়ে গেছি। তা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ঘরে আছি। আর কি বলবো বন্ধুরা, এখন বাইরে এতটা রোদের তাপ, তা তোমাদেরকে আমি দেখাচ্ছি রোদের তাপটা। এই যে দেখতে পাচ্ছ কিছু দেখা যাবে না রোদের তাতে, পুরো সাদা হয়ে গেছে, ঠিক আছে। বাচ্চারা এখন স্কুলে পড়ছে, এই যে সামনে স্কুল আছে আমাদের রুমের সামনে। আর এই যে রোদ দেখো বন্ধুরা, আর এটা আমাদের রুম, এটা সম্পূর্ণটা আমাদের রুম। আর এই রুমে আমরা থাকি। আর এই রুমটা, এই রুমটাতে আমাদের রান্না হয়। আর এই রুমে আমরা পাঁচজনা থাকি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরের সব মানুষজনের সব জিনিসপত্র সবই আছে। আর মানে আমরা আছি টোটালি নজনা আছি, তা নজনা রান্না এক জায়গাতে হয়। আর এখন আমরা এখানটায় থাকি, এই ঘরটা আমরা থাকি পাঁচজনা, আর এই ঘরে থাকে চারজনা। তা এই যে সবই দেখতে পাচ্ছ, এই ঘরে এখন মানুষজন কেউ আসেনি, সব তালা লাগানো আছে। তা এখন আমি যাবো উপরে, উপরে যেয়ে দেখি তোমাদের সামনে ভিডিওটা কেমন তুলে ধরতে পারি। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে সুপারি বাগান, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, পাচ্ছ সব চারিদিকে সুপারি বাগান, সুপারি বাগান আর নারকেল বাগান। আর সূর্যের তেজখানা দেখো বন্ধুরা, তাকানো যাচ্ছে না সূর্য প্যানে, সূর্যের তেজখানা দেখো। এখন যাচ্ছি উপরের দিকে, আর দেখতে পাচ্ছ এখন সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। তা প্রচন্ড রোদের তাপ বন্ধুরা, কেরালাতে এতটা রোদের তাপ মানে থাকা যাচ্ছে না, ঘরের মধ্যেও থাকা যাচ্ছে না। তা এই যে আমরা চলে এসেছি উপরের দিকে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখানটায় খেলা, রাত্রেবেলা এখানে বসে ফ্রি ফায়ার খেলে অনেকেই, আর সবাই এখানটায় বসে থাকি। তা এখানটা আমাদের সব পাতা আছে। এখন রোদের তাপটা দেখো কেমন তাপ, এই যে আর খুবই তাপ করছে এখানটায়, তা তাকানো যাচ্ছে না এতটা রোদের তাপ। আর এই যে সামনে স্কুল আছে, এই যে সামনে বাচ্চাদের স্কুল এখানটায়। আর এই যে গাড়ি চলে এসছে বাচ্চাদেরকে নিতে, টাইম হয়ে গেছে তো নিয়ে যাবে অবশ্যই। আর এই যে দেখতে পাচ্ছ রোদের তাপখানা দেখো বন্ধুরা, তাকানো বড় দায় সবই। তা আমি এখন ঘরে যাচ্ছি, তা ঘরে যাই দেখা যাবে। তা দেখতে পাচ্ছ আমি ঘরের এই যে গেটের সামনে চলে এসেছি, এখন নামবো সিঁড়ি দিয়ে ঘরে যাই। তা বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা বন্ধুরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের সাপোর্টেই আমি যেন নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সামনে দিতে পারি, ঠিক আছে।
তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।